শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে, কোন আল্লাহকে সেজদা করো?
আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আমি বাকরুদ্ধ। ভণ্ডামি আর কাকে বলে, শয়তানি আর কাকে বলে, পাগলামি আর কাকে বলে, এর চেয়ে বড় পাগলামি কথা আর কি হতে পারে? আল্লাহর ওলির কবর পিছনে রেখে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে দেখে এই পাগলটা নাকি আশ্চর্য হয়ে গেছে।
জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যায় দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। তে কই এরা কারে সেজদা করে?
ইসলামের কোথায় এটা আছে যে আল্লাহর ওলিদের কবর পিছনে রেখে পশ্চিম দিকে ফিরে বা কাবার দিকে ফিরে সালাত আদায় করা যাবে না? আল্লাহর দেওয়া ইসলামে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ইসলামের কোথায় এটা আছে? যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাবার দিকে ফিরে সালাত আদায় করেছে, এমনকি সমস্ত সাহাবারা কাবার দিকে ফিরে সালাত আদায় করেছে। আল্লাহর পরেই যার মর্যাদা খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পরেই তার মর্যাদা। এমনকি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কাবা ঘরের চেয়েও রসুলের রওজার মর্যাদা বেশি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এর কারণ হলো হাদিস শরীফে আছে, প্রত্যেক মানুষ ওই মাটি দ্বারা তৈরি হয়েছে যেখানে তার দাফন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারকেও ওই মাটি মিশ্রিত করা হয়েছে যেখানে তিনি এখন শুয়ে আছে, অর্থাৎ রোজা রোজা শরীফে। এই হিসেবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কাবা ঘরের চেয়েও রসুলের রোজার মর্যাদা বেশি। অথচ আমরা দেখতে পাই কোনো সাহাবী কোনোদিন রসুলের রোজার দিকে ফিরে সালাত আদায় করে নাই। যদিও রসুলের মর্যাদা আল্লাহর পরেই, এমনকি রোজার মর্যাদা কাবা ঘরের চেয়েও বেশি। তাহলে আল্লাহর অলিদের মর্যাদা বা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মর্যাদা কি নবীর চেয়েও বেশি, যে তার দিকে ফিরে সালাত আদায় করতে হবে? নবীর চেয়ে বেশি তো দূরের কথা, একজন অলির মর্যাদা তো সাহাবাদের চেয়েও বেশি না। একজন আদনা সে আদনা সাহাবি, অর্থাৎ সবচেয়ে ছোট থেকে ছোট সাহাবির চেয়েও একজন অলির মর্যাদা বেশি না। তাহলে এই বদ্ধ পাগলটা কি করে বলতে পারে যে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবর পিছনে রেখে পশ্চিম দিকে ফিরে, অর্থাৎ কাবার দিকে ফিরে নামাজ পড়া যাবে না, সালাত আদায় করা যাবে না? আসলে এই ভণ্ড মাজার পূজারীরা যা বলে এগুলো কখনোই ইসলাম হতে পারে না, এগুলো কখনোই ধর্ম হতে পারে না, এগুলো সম্পূর্ণ এদের মন গড়া বানানো। আসলে আমি মনে করি এদের প্রশ্নের জবাব দেওয়ার দরকার নেই, বা এদের প্রশ্নের জবাব দিলে খুব বেশি লাভ হবে না। উচিত হবে উচিত হবে এদেরকে যেখানে পাওয়া যায় সেখানে জুতা পেটা করা। এদের বড় ওষুধ হচ্ছে এটা। এদেরকে জুতা পেটা করলে, লাঠি পেটা করলেই এরা ঠিক হবে। এদের প্রশ্নের জবাব দেওয়ার খুব প্রয়োজন নাই, কারণ এরা যে সমস্ত ভণ্ডামি কথা বলে এগুলোর জবাব কি হবে আর?
এগুলো তো সাধারণ জ্ঞান দ্বারাও বোঝা যায় যেগুলো ভণ্ডামি কথা। সবশেষে একটি কথা বলতে চাই, কোনো মানুষ যদি কোনো পীরের মাজারে বা পীরে পীরের কবরে সেজদা করে তাহলে সে নিঃসন্দেহে মুশরিক বা কাফের। এবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মানুষেরা একমাত্র আল্লাহর ইবাদত করো, রবের ইবাদত করো, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছে।